টুকি। আজ হঠাৎই আমাদের পাড়ার সব বন্ধুরা মিলে ফিস্টের আয়োজন করা হয়েছে, সবাই মিলে ফিস্ট করা হচ্ছে। অ্যাকচুয়ালি অর্করা ছোটোবেলায় নাকি এভাবেই ফিস্ট করতো বাড়ির ছাদে। তো এখন আমরা এই ফিস্টে আমি এবং আরেকজন বলাকা, আমরা দুজন হচ্ছি নতুন মেম্বার এই ফিস্টে। এই প্রথমবার আমি এদের সাথে ফিস্ট করছি, আপনাদের সাথে তাই শেয়ার করলাম।
এই যে আমাদের রাঁধুনি নাম্বার টু, আর ইনি হচ্ছেন রাঁধুনি নাম্বার ওয়ান। একটু মুখটা দেখাবেন স্যার? দেখাবেন না?
মুখ দেখানো এখন সময় সময় আসেনি।
Chef chef master chef Arnab
master chef Arnab, আর এটা হচ্ছে তার Assistant.
in the helper.
তুমি কি?
Chair chair dance.
এই যে এরা সবাই চেয়ারে আছে, আপনি মুখটা দেখাতে পারেন একটু।
এখানে পেঁয়াজ ভাজা চলছে, এবার পড়ছে আদা রসুন পেস্ট।
पल पल न माने तुमको जिया।
হেল্পারও এখন নেমে পড়েছে মাঠে।
লাটে লাটে কি বলছে? বলছে মেশিনটা নয়,
আলো কম থাকার জন্য এখানে এক লাইটম্যানের কাজ করছে একজন। এটা কি ছিল আমি জানি না, আপনারাই দেখুন।
छुए त बदन के देखो न कटन के चादर बिछा दे हनी।
এবার অর্কর বসে পড়েছে, ওর স্পেশাল টাচ দেওয়ার চেষ্টা করছে চিকেনে, জানি না কি হবে। খেতে বসে পড়েছি। মেনুতে ছিল রুমালি রুটি আর আমাদের সবার বানানো চিকেন কষা। এই ছোট্ট ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।